বিসমিল্লাহ। কিন্তু আসলে এত ঘোলা পানি আমি খুব কম দেখছি আর কি।
এরকম গোলা পানিতে উজানো গেলে
হ্যাঁ, ওই যে বৃষ্টির পানি বা মানে ডলের পানি, এটাতে এরকম মানে ঘোলা হয়।
মাটি লাল মাটি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত আমাদের আজকের ভিডিওতে। প্রিয় মাছ চাষি ভাইরা, আপনারা দেখছেন আমরা এখানে একটি পুকুর জাল ফেলেছি মাছ দেখার জন্য। এবং আপনারা যদি একটু খেয়াল করে দেখেন, এই পুকুর পানিটা অত্যন্ত ঘোলা পানি। এবং যদি আপনাদের পুকুরে একই সমস্যা থাকে সেক্ষেত্রে চুন ব্যবহার করতে পারেন, এবং চুন ব্যবহার করলে আপনার পুকুরের ঘোলাত্ব দূর হবে এবং পুকুরের পানি পরিষ্কার হবে। তো এখানে আমরা খাবার দিয়ে জাল মারি নাই, এজন্য এখানে মাছ কম আসছে। এখানে একটা সরপুঁটি আসছে এবং হচ্ছে একটা কালীবাউসের পোনা আসছে। এবং এই পুকুরে দেখা যাচ্ছে মাছের গায়ে কোনো দাগ টাগ নাই। একটু সুন্দর করে দেখি আমি, না এটার মাছ ক্লিয়ার আছে। হ্যাঁ, একটু ফেলে দেন, মাছটা ফেলে দেন। আর হচ্ছে একটা কালীবাউস আসছে। দেখেন এই পুকুরে একটা কালীবাউস মাছ কত সুন্দর। এবং এই পানি ঘোলা থাকার কারণে মাছের কালার চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে, মাছের কালারটা একটু সাদা সাদা হয়ে গেছে, ঠিক আছে। এখন যদি আপনাদের পুকুরে এই সমস্যা থাকে আপনারা সেক্ষেত্রে চুন ব্যবহার করতে পারেন। যদি 5 ফিট গভীর হয় সেক্ষেত্রে শতক প্রতি 200 থেকে 250 গ্রাম চুন দিয়ে দিবেন। আশা করি আপনাদের পুকুরের পানি ঠিক হয়ে যাবে। ফেলে দেন। ছোট চিংড়ি মাছ দেখা যায়, এই যে ছোট একটা চিংড়ি মাছ পাইছি, দেশি চিংড়ি, ছোট চিংড়ি মাছ। এটা দেখেন ডিম আছে কিন্তু, দেখছেন এই যে ডিম আছে। তো প্রিয় চাষি ভাইয়েরা, যদি আপনাদের পুকুরে পানি এরকম ঘোলা থাকে, আপনাদের পুকুরের গভীরতা 5 ফিট থাকে, আপনারা আপনাদের পুকুরে শতক প্রতি 200 থেকে 250 গ্রাম চুন দিবেন। আশা করি আপনাদের পুকুরের পানি পরিষ্কার হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং তারপরেও যদি সমস্যা থাকে সেক্ষেত্রে আমাদের পুকুরের পানি সবুজ করার জন্য কিছু ওষুধ আছে, আপনারা চাইলে সেগুলো ব্যবহার করতে পারেন। তো আজকের মতো করে আমি এই পুকুর পাড় থেকে বিদায় নিচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।